হ্যালো ইব্রাহান আসসালামু আলাইকুম আজ আপনাদের মাঝে শেয়ার করবো কাপ কাটিং ও সেলাই আশা করি ভিডিওটি ভালো লাগবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এখানে আমি কাপড় নিয়েছি আড়াই হাত বহরে তিন গজ কাপড়টি খুলে নেব কাপের জন্য চব্বিশ ইঞ্চি চিহ্ন দিয়ে কাপড়টি কেটে নেব এরপর হিজাবের জন্য কাপড়টি দুই পাট করে নেব এবার রুমাল ভাজের মতো ভাজ দিয়ে নেব থেকে হিজাবটির লং নেব চুয়াল্লিশ ইঞ্চি এরপর ঘুরিয়ে ঘুরিয়ে চিহ্ন দিয়ে নেব উপর দাগ অনুযায়ী হিজাপটি কেটে নেব আর হিজাবটি খুলে বিছিয়ে নেব পর মাথার দিক থেকে এগারো ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব এবং কেঁচি দিয়ে কেটে নেব এখানে ক্যাপের কাপড়টি চার পাট করে নেব এখানে ক্যাপের লম্বা নেব ছয় এবং চওড়া নেব পাঁচ দিয়ে একটি বক্স তৈরি করে রাউন্ড শেপ দিয়ে নেব আগুন যায় ক্যাপটি কেটে নেব নিকাপের কাপড়টি দুই পাট করে নেব এখানে খোলা দিক থেকে পাঁচ ইঞ্চি চিহ্ন দিয়ে নেব রাউন্ড শেপ দেওয়ার জন্য এরপর নিকাপটি কেটে নেব ফিতা কেটে নেব প্রয়োজন অনুযায়ী প্রথমে ক্যাপ সেলাই করে নেবো ও মাঝখানে চিহ্ন দেওয়া আছে আর এই ক্যাপের চিহ্ন মিল করে এই মাঝখান থেকে সেলাই করে নেব কাটিং কাটিংটি মনোযোগ সহকারে দেখলেই আপনিও শিখে নিতে পারবেন এরপর নিচ থেকে মরিয়ে সেলাই করে একেবারে ক্যাপের উপরে দিয়ে চাপ সেলাই দিয়ে নেব এরপর ক্যাপের মাথা থেকে এই সাড়ে এগারোতে চিহ্ন দিয়ে নেব এবার সেলাই করে নেব প্রথমে বারপিক দিয়ে নেব যেন খুলে না যায় পর একেবারে নিচ পর্যন্ত সেলাই করে নেব অতিরিক্ত ও কাপড় থাকলে কেটে সাইজ করে নেব প্রথমে লেসটি রেখে এরপর লেসের উপর দিয়ে সেলাই করে নেব মনোযোগ সহকারে দেখে নেই পর লেসটি সোজা করে রেখে চাপ সেলাই দিয়ে নেব কাপের কাপড়টির নিচের অংশ মুড়িয়ে সেলাই করে নেব কুচি দেওয়ার জন্য আঠারো ইঞ্চি একটি কাপড় কেটে নেবো এবং কাপের কাপড়টি রেখে পাঁচ ইঞ্চি গ্যাপ দিয়ে কুচি দিয়ে নেবো এরপর কাপড়টি মুড়িয়ে সেলাই দিয়ে নেবো এরপর নিকাব বাঁধার জন্য আঠারো ইঞ্চি করে দুইটি ফিতা কেটে নেবো এরপর ফিতা দুটি সেলাই করে নেব নিকাবের সঙ্গে সেলাই করে নেব পাঁচ ইঞ্চি ফাঁকা রেখে এই কুচি শুরু করেছিলাম এই পাঁচ ইঞ্চি এর জায়গাতেই ফিতাটি সেলাই করে নেব একই ভাবে অপর পাশের ফিতাটিও সেলাই করে নেব এবার হিজাবের এর ক্যাপের নিচ থেকে এগারো ইঞ্চিতে বাঁকা করে এ দাগ দিয়ে নেব উভয় পাশে নেকআপ আপ সেলাই করার জন্য এবার মনোযোগ সহকারে দেখুন এই নেকাপের কাপড়টি সেই দাগের উপরে রেখে সেলাই করে এ নিচ্ছি ভাবে অপর পাশটিও সেলাই করে নেব। কাপ সহ হিজাব কাটিং ও সেলাই ভিডিওটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আশা করি ভিডিওটি ভালো লাগবে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন